আমি হলাম ঢাকায় চলচ্চিত্র ইন্ডাস্ট্রির দিদি, বলা যায় দিদি নাম্বার ওয়ান। এমনকি শ্বশুরবাড়ির অধিকাংশ লোকেরাও দিদি বলে ডাকে আমাকে। সাকিবের একজন ক্লোজ মানুষ আছে, তার নাম মনির, যে সাকিবের চাচাতো ভাই। সেও আমাকে ভাবি বলে না ডেকে দিদি বলে ডাকে। এছাড়া আমার অন্য দেবররাও দিদি বলে ডাকে আমাকে। আমি এই সম্বন্ধন বেশ এনজয় করি। গত চোদ্দই জুন বুধবার বিকালে অপুর ভেরিফাইড ফেসবুক থেকে লাইভে এসে এসব কথা বলেন ঢালিউডের এই নায়িকা। এ সময় অপু আরও বলেন, ভাবি নামে আমাকে খুব কম মানুষই ডাকেন। তিনি বলেন, আমি এখন একজন মুসলিম, নিয়মিত নামাজ পড়ি, রোজা রাখি। তবে কেউ আমাকে রোজা রাখা ও নামাজ পড়া শেখায়নি, আমি নিজেই বই পড়ে পড়ে শিখেছি। ফেসবুক লাইভে এসে আবারও চলচ্চিত্র ফেরার দৃঢ় আশীর্বাদ ব্যক্ত করেন অপু। অপু বলেন, আমার স্বামী, সন্তান আমার একটা পরিবার এবং চলচ্চিত্র আমার কাছে আরও একটি পরিবার। তাই একটি পরিবার ছেড়ে অন্য পরিবার নিয়ে আমি থাকতে পারবো না। অবশ্যই আমি চলচ্চিত্রে ফিরব। মূলত অপু ফেসবুক লাইভে আসেন তার নতুন ছবি রাজনীতির প্রচারণায়। লাইভে তার সঙ্গী ছিল ছবিটির পরিচালক বুলবুল বিশ্বাস। রাজনীতি ছবিটি হিট হলে দর্শকদের সঙ্গে গেট টুগেদার করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন অপু। তিনি বলেন, রাজনীতি হিট করানোর দায়িত্ব দর্শকের। ছবিটি যদি হিট হয় তবে আমি আমার ভক্তদের সঙ্গে দেখা করব, তাদের নিয়ে একটা গেট টুগেদার পার্টির আয়োজন করব। উল্লেখ্য, দীর্ঘ এক বছরেরও বেশি সময় বিরতি দিয়ে আগামী ঈদে অপু অভিনীত রাজনীতি ছবিটি মুক্তি পাচ্ছে। বুলবুল বিশ্বাস পরিচালিত এই ছবিতে অপু ছাড়াও অভিনয় করেছেন শাকিব খান, আনিসুর রহমান মিলন, সাদেক বাচ্চু, সাবেরি আলম, ডিজে সোহেল, চিকন আলী প্রমুখ। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।